আসসালামু আলাইকুম গাইজ, আমি আপনাদের আজকে ভুতুড়ে গল্প শোনাবো। গল্পটির নাম হলো চুনারির রহস্য। রাজশাহীর এক ছোট্ট গ্রামে ছিল এক পুরনো জমিদার বাড়ি। বাড়িটা এখনও দাঁড়িয়ে, তবে লোকজন বলে রাতে ওখানে কেউ গেলে আর ফিরে আসে না। একদিন শহর থেকে কিছু তরুণ অভিযানে বের হয়। তারা শুনেছিল বাড়িটা নাকি ভুতুড়ে, আর তাই ক্যামেরা নিয়ে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। সন্ধ্যায় তারা বাড়িতে ঢোকে। প্রথমে সবকিছু স্বাভাবিক মনে হয়। তারা নিচের ঘরগুলো ঘুরে দেখে এবং ছবি তোলে। ঠিক রাত বারোটা বাজতেই শুরু হয় অদ্ভুত ঘটনা। হঠাৎ করেই বাতি নিভে যায়, ক্যামেরা অচল হয়ে পড়ে, দরজা জানালা আপনা আপনি বন্ধ হতে থাকে। এক তরুণ শুনতে পায় ফিস ফিস শব্দ আর অলংকার ফিরিয়ে দে। পরে জানা যায়, শত বছর আগে এক জমিদার তার স্ত্রীর গহনা লুকিয়ে রেখেছিলেন। সেই স্ত্রী অভিমানে আত্মহত্যা করে। তখন থেকেই আর আর আত্মা নাকি ওই বাড়িতে ঘোরাফেরা করে, আর যারা গিয়ে কিছু নিতে চায় তাদের সে আর ফিরতে দেয় না। সেই রাতে শুধু একজন ফিরতে পেরেছিল, বাকিদের আর খুঁজে পাওয়া যায়নি। আপনারা যদি আরও ভুতুড়ে গল্প শুনতে চান তাহলে কমেন্ট করে জানাবেন।